আসসালামু আলাইকুম, Khairun's Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বহুদিন পরে আপনাদের জন্য মাছ মাংস ছাড়া একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের পছন্দ হবে। তবে এটা লাউ শাক, লাউ পাতা দিয়ে বিচিওয়ালা সিম দিয়ে ভাজি হবে। আমি এখানে 15টা লাউ পাতা নিয়েছি, আর তার সাথে নিয়েছি 250 গ্রাম বিচিওয়ালা সিম। সিমগুলা একটু বিচিওয়ালা হইতে হবে। এগুলি দিয়ে ভাজি হবে। আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাবো কিভাবে ভাজি হবে। লাউ পাতাগুলা আস্তা ধুয়ে পানি ঝরা দিয়ে নিয়েছি। এখন আমি কেটে নিব। তবে কাটার আগে একটু কাজ আছে। এখানে একটা আঁশ আছে, এটা এইভাবে টান দিয়ে ফেলতে হয়, কারণ সবাই জানে আশা করি। তারপরেও আমি নতুন রাঁধুনিদের সুবিধার জন্য একটু দেখাইলাম যে এইভাবে আঁশটা ফেলে দিবেন, ফেলে তারপরে পাতাগুলা এইভাবে ছিঁড়ে নেবেন। লাউ পাতাগুলা কেটে নিয়েছি, তার থেকে যে আঁশগুলা বের হয়েছে দেখুন, এই লাউ পাতাগুলা থেকে এই আঁশগুলা ফেলছে। কাজের সহজের জন্য আমি একটু আপনাদেরকে দেখাইলাম। লাউ পাতা রেডি। এখন শিমগুলাওকে আস্তা ধুয়ে কেটে নিব। তবে শিমের মধ্যেও একটা আঁশ আছে, এই যে আপনারা দেখুন, এইভাবে দুই সাইডের থেকে এইভাবে আঁশটা ফেলে নেবেন। এইটা হইল শিমের আঁশ। সব কিছুরে আঁশগুলা ফেলতে হবে। এই যে খুব সুন্দরভাবে আঁশটা ফেলে এইভাবে আমি সব কেটে নিব। শিমগুলাও ধুয়ে কেটে নিয়েছি। এখন শিমগুলা দিয়ে দিব। শিমগুলা দিয়ে একটু পানি, একটু লবণ। শিমটা দেওয়ার পরে মাত্র 1 মিনিট একটু ভাপ আসলেই তার মধ্যে শাকটা দিয়ে দিব। আর একটু লবণ দিয়ে দিব, পরে আবার লবণ টেস্ট করে দিব। এখন শাক শিম সিদ্ধ হবে। শিম শাক প্রায় সিদ্ধ হয়ে গেছে। একটু পেঁয়াজ কুচি দিব এখন। একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কম বেশি কোনো কথা না, একটু পরিমাণ মতো দিলেই হয়ে যাবে। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ হবে। তারপরে আমি তেলের ফোড়ন দিব। লাউ পাতা শিম সিদ্ধ হয়েছে, এখন আমি ফোড়ন দিব একটু। ফোড়নের জন্য আমি প্যান বসে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কিছু রসুন কুচি দিব। আমি রসুন কুচি দিয়ে দিছি। রসুনটা ব্রাউন হয়ে গেলে একটু মরিচ কুচি দিব। এই যে রসুন ব্রাউন হয়ে মরিচ কুচি দিয়ে এখন এটা ঢেলে দিব। ফোড়ন দেওয়া হয়ে গেল। এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। একেবারেই সহজ, সময় কম নিয়ে রান্নাটা হয়ে যায়। আপনারা অবশ্যই এটা রান্না করবেন, কারণ মাছ মাংস খাইতে যেরকম স্বাদ, শাকেও আরও বেশি স্বাদ পাবেন। তবে হ্যাঁ, এই লাউ পাতা বিচিওয়ালা সিম শীতের সময় পাওয়া যায় এবং এটা মাছ মাংসকেও হার মানাবে। আশা করি আপনারা কষ্ট করে তৈরি করে খাবেন। তৈরি হয়ে গেল লাউ পাতা বিচিওয়ালা সিম দিয়ে ভাজি। আপনারা ভুলবেন না, যারা এখনো খাননি তারা তাড়াতাড়ি আমার এই রেসিপিটা দেখবেন এবং তৈরি করে খাবেন।